আপনারা দেখছেন Murshidabad media, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এই দরবারের মাদ্রাসাকে বন্ধ করার জন্য, এই মাদ্রাসা থেকে ছাত্র বেরোচ্ছে সেইটাকে বন্ধ করার জন্য একটা বিশাল চক্রান্ত শুরু হলো। এই চক্র মুসলমান আর একজন মুসলমানকে দেখতে পারে না, একজন মুসলমান একটা কাজ করে আর একজনের মুসলমানের অসুবিধা হয়। আজকে ভারতবর্ষ তথা সারা বিশ্বে মুসলমান আজকে পূর্ব থেকে রসুলের জামানা থেকে এখনো পর্যন্ত এই একই ইতিহাস চলে যাচ্ছে। 10 বছর হলো আল্লাহ পাক আমার মাদ্রাসা থেকে কোনো বছরে দুজন, কোনো বছরে চারজন, কোনো বছরে সাতজন, ছজন এইভাবে চলে। গত বছরে আমার মাদ্রাসার ছাত্ররা ছিল আপনার সাতজন ছিল। তো আব্বাজান তার ইচ্ছা দাদাজানের আগে থেকে আব্বাজানের ইচ্ছাই ছিলেন যে এই মাদ্রাসা বা এই দরবারের মাদ্রাসা, যেহেতু হযরত হোসাইন বুখারী রহমাতুল্লাহ আলাইহি উনার নামে মাদ্রাসা, তো এই মাদ্রাসায় ছাত্রদের পাগড়ি পরানো হবে 11ই ফাল্গুন। 11ই ফাল্গুন সরকার আমি বহু ছোটবেলা থেকে একজন হলো আব্বাজান পাগড়ি পরাতেন এই মেম্বারে, তো ওই 11ই ফাল্গুন সেই দিকে লক্ষ্য করে আমি 11ই ফাল্গুনে আপনার 11ই ফাল্গুন আমি লক্ষ্য করে ছেলেদের পাগড়ি পরাতাম।
চটগুলো ওখানে পাততে বলো না, আপনি ওখানে পাততে বলো।
তো সেই পরিস্থিতি এখন আমাদের মধ্যে ভাই ভাই অশান্তি, মুসলমান মুসলমানের ভেতরে অশান্তি, একজন মুসলমান আর একজন মুসলমানকে দেখতে পারে না, একজন মুসলমান একটা কাজ করে আর একজনের মুসলমানের অসুবিধা হয়। আজকে ভারতবর্ষ তথা সারা বিশ্বে মুসলমান আজকে পূর্ব থেকে রসুলের জামানা থেকে এখনো পর্যন্ত এই একই ইতিহাস চলে যাচ্ছে, এক মুসলমান আর এক মুসলমানের শত্রু।
যে
তো এইভাবে চলছে, তার পরিপ্রেক্ষিতে দ্বীন ইসলাম কোরআন এইভাবে আগে বাড়ছে, আগে চলছে, কোনোভাবে কিন্তু দ্বীন কোরআন পিছিয়ে আসে না।
চটগুলো ওখানে বলতে বলো ওখানে।
তাই বিভিন্ন বিভ্রান্তির জন্য এই মাদ্রাসাকে, এই দরবারের মাদ্রাসাকে বন্ধ করার জন্য, এই মাদ্রাসা থেকে ছাত্র বেরোচ্ছে সেইটাকে বন্ধ করার জন্য একটা বিশাল চক্রান্ত শুরু হলো। এই চক্রান্তের মধ্যে আল্লাহ পাক আমার দাদুজানের দোয়া, আমার আব্বাজানের দোয়া এবং আমার নানাজানদের দোয়া, সেই দোয়ার বরকতে আল্লাহ পাক আমি আস্তে আস্তে চালিয়ে যাচ্ছি। তো আমি নিয়ত করলাম, যখন এই 11ই ফাল্গুনে আমার ছেলেদের যখন পাগড়ি পরানো বন্ধ হয়ে গেল, আমি নিয়ত করলাম যে আমার আব্বাজান যে 11ই ফাল্গুন এত খেয়াল করতেন আর এত ভালোবাসতেন, তো তিনি এই আমি নিজে আব্বাজানকে বলেছিলাম, যখন আমি মাদ্রাসা হাত নিই, মাদ্রাসা শুরু করি, তো আমি বলেছিলাম মাদ্রাসার জন্য একটা আলাদা অনুষ্ঠান করি এবং আলাদা ছেলেদের পাগড়ি পরার ব্যবস্থা করি, কেননা উনি বিভ্রান্তি দাঁড়াতে পারে। আজকে আল্লাহ আপনাদের হায়াতে রেখেছে, আজকে আপনি এই দরবারের মুরব্বী, এই দরবারের মুরব্বী, আপনার কাছে কেউ কথা বলতে পারে না বা আপনাকে সম্মান করে, তো সমস্যা হতে পারে। তো আগামীতে যদি এই সমস্যা হয়, তখন আমার আব্বা যান হাঁকার মেরেছিলেন।